এই দলের দলনেত্রী। আমরা এর আগের বারও এইটের থেকে এসে এইখানে হচ্ছে বিতর্কের মঞ্চে এসে প্রথম চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেটা ছিল এইট থেকে, অর্থাৎ এক বছর আগে। আমরা সেই প্রতিভাটা এখনও ধরে রেখেছি। এর জন্য দায়, এর পিছনে রয়েছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল কুমার পাল এবং আমাদের সহকারী শিক্ষক শান্তি ম্যাম। ধন্যবাদ।
আমার নাম মুসাম্মদ মারিয়া খাতুন। আমি দোকরাখোল মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আমরা এর আগেও একবার এই দুর্নীতি দমন কমিশন এই থেকে এসেছিলাম। আমাদের আসার পরে আমরা চ্যাম্পিয়ন ট্রফিটি নিয়ে গিয়েছিলাম। আমরা সেটা আজও ধরে রাখতে পেরেছি। এর পেছনে অনেক অবদান রয়েছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল কুমার পাল। তার সাথে রয়েছে আমাদের ম্যাম মাহফুজা শান্তি। তিনি আর আমাদের হেড শিক্ষক, আরও আমাদের অন্যান্য শিক্ষক আমাদের অনেক অনুপ্রেরণা দিয়েছেন। আমরা যেসব ভয় পেয়েছি, আমরা অনেক ভয়কে দূর করে এরা আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে গেছে। আমাদের পেছনে যদি মূল অবদান কারো থেকে থাকে, তাহলে আমাদের শিক্ষক, যেমন আমাদের মাহফুজা শান্তি ম্যাম আর আমাদের প্রধান শিক্ষক বিমল কুমার পাল, এদের অনেক অবদান রয়েছে।